আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশহুর আহমেদ অরিন চলে আসলাম নতুন আরেকটি ব্লগস নিয়ে। ভিউয়ার্স, আজকের ব্লগসটি কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকের ব্লগসে আপনাদেরকে দেখাবো কিভাবে সিবিইউ কন্ডিশন বাইক আনলোড করা হয় এবং কিভাবে কোন কন্ডিশনে থাকে। আপনারা তো সবসময় দেখেছেন আমার ব্লগসে যে সিবিইউ কন্ডিশন বাইকগুলো শোরুমে কি অবস্থায় থাকে, কিন্তু আজকে দেখবেন কিভাবে আনলোড করা হয় এবং একটা নতুন মডেল আসতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে স্টার্ট করি আজকের ব্লগসটি। ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে আরো বেটার বেটার ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি এবং যাতে সবার আগে আপনারা ভিডিও নোটিফিকেশন পান, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, একটু আমাদের আলিফ মোটরসের অ্যাড্রেসটি বলে রাখি। এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের alif Motors. তাছাড়াও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারগুলো হচ্ছে প্রত্যেকটি হোয়াটসঅ্যাপ করা, চাইলে পরে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে নিতে পারেন আমাদের অবস্থানটি কোথায় আর কোন বাইকের প্রাইস কত, চাইলে পরে আপনারা হোয়াটসঅ্যাপেও জেনে নিতে পারেন। ভিউয়ার্স, এখনো কিন্তু আমাদের আলিফ মোটরসে অনেকগুলো বাইক অ্যাভেলেবল আছে। তো এর মাঝখানে কিছু বাইক আমরা দেখিয়ে রাখি। একটি হচ্ছে Yamaha R15M Indonesian carbon edition, তার সাথে আছে V4 এর গ্রে এবং ব্লু কালার, V4 Indian ভেরিয়েন্টের আছে হচ্ছে রেড কালার, আছে হচ্ছে ইন্ডিয়ান MT-15 grey colour এবং ইন্দোনেশিয়ান ব্লু কালার। তো আপনারা চাইলে পরে কিন্তু আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন, নিজ হাতে বাইকগুলো আনপ্যাক করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ট্রাক চলে এসেছে। তো এখানে কিন্তু অলরেডি তিনটি ট্রাক দেখা যাচ্ছে, আরো ট্রাক আসতেছে। আপনারা সবাই জানেন আমরা alif Motors বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় সিবিও কন্ডিশন মোটরসাইকেল ইম্পোর্টার। তো আজকে ভিডিওটিতে কিন্তু দেখানো হবে কিভাবে সিবিও কন্ডিশন বাইক আনলোড করা হয় এবং এই বাইকগুলো কিন্তু সরাসরি আপনার চিটাগাং পোর্ট হতে আমাদের এই alif Motors মগবাজারে চলে আসে। তো একটু আমাদের সাইনবোর্ডটা দেখিয়ে রাখি। এই হচ্ছে আমাদের Alif Motors traditional mark orange type signboard. তো আমরা একটু পরে বাইকগুলো আনলোড করব। ভিউয়ার্স, এখন কিন্তু বাস খোলা হচ্ছে একে একে, দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা চারটি ট্রাক আছে। এবং আপনারা সবাই বরাবরই জানেন আমরা বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় ইম্পোর্টার alif Motors. তো এই একটার বাদ খোলা হয়েছে, এই যে দেখেন ঠিক এইভাবে ইনটেক প্যাকেট হয়ে হচ্ছে বাইকগুলো চলে আসে হচ্ছে আমাদের আলিফ মোটরসে। আর এই প্রত্যেকটি ট্রাকে কিন্তু এক একটি ছেলের স্বপ্ন আছে, যে বাইকগুলোর আপনারা চাচ্ছিলেন অনেকদিন যাবৎ পাচ্ছিলেন না, কিন্তু এখন থেকে কিন্তু পেয়ে যাবেন আলিফ মোটরসে। তো দেরি না করে চলে আসবেন সকাল সকাল, যাতে আমরা বাইকগুলো ডেলিভারি দিতে পারি আর নিজ হাতে বাইকগুলো যাতে আনপ্যাক করে নিতে পারেন। সেজন্যই বলবো সময় নষ্ট না করে অতি দ্রুত সত্বর চলে আসবেন। এবং এই বাইকগুলো কিন্তু আপনাদের বহু আকাঙ্ক্ষিত বাইক, তো সেই বাইকগুলো এখন পেয়ে যাচ্ছেন কোথায়? alif Motors মগবাজারে। তো ভিউয়ার্স, কি কি বাইক নামতে যাচ্ছে সেটা কিন্তু দেখাতে যাচ্ছি। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন এবং ইনশাআল্লাহ কোন মডেলটি আসছে সেটাও কিন্তু আনপ্যাক করে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো তার জন্য কি করতে হবে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ইনশাআল্লাহ নতুন নতুন আরো ভিডিও আসতে চলেছে। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল, তো এখনই সময় নষ্ট না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখুন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রত্যেকটি বাইকারের স্বপ্ন কিন্তু এখন চলে এসেছে আলিফ মোটরসে। তো আর দেরি করবেন না, আজই চলে আসবেন। তো আমরা বাইকগুলো আনলোড করতে যাচ্ছি, তো এরপরে দেখাবো কি কি আছে, কি বাইক আছে, আনপ্যাক করে দেখাবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আপনারা এই ভিডিওতে। ভিউয়ার্স, এখন আমরা একটা বাইক আনপ্যাক করতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা বাইক আছে সামনে। তো কথা না বাড়ায় চলুন দেখি কোন সে বাইকটি। তবে আশা রাখি এই বাইকগুলো আপনাদের অনেক চাহিদা, আপনারা চাচ্ছিলেন পাচ্ছিলেন না, কিন্তু বর্তমানে কিন্তু পেয়ে যাবেন আলিফ মোটরসে। এবং আলিফ মোটরসের যে প্রত্যেকটি বাইক কতটা সযত্নে আনা হয় এবং কতটা কোয়ালিটিফুল, এবং প্যাকেটটা যখন ওপেন করছি দেখতে পাচ্ছেন প্যাকেটের উপরে প্যাকেট, যাতে 100% সিবিইউ কন্ডিশন বাইক আপনাদেরকে ডেলিভারি দিতে পারি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই বাইকটি হচ্ছে ব্ল্যাক কালার Yamaha R15 version 4। এই গ্রাফিক্সটি কিন্তু আপনারা চাচ্ছিলেন অনেক দিন যাবৎ, কিন্তু আমাদের আলিফ মোটরসে ছিল না, কিন্তু এখন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত সময়ের মধ্যে কিন্তু চলে আসবেন আলিফ মোটরসে। তো আলিফ মোটরসে কিন্তু বর্তমানে ব্ল্যাক কালারটি অ্যাভেলেবল আছে।
ভিউয়ার্স, এখন আমরা আরেকটি বাইক আনপ্যাক করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ফাইটাররা কিন্তু অলরেডি স্টার্ট করে দিয়েছে আনপ্যাক করার জন্য, এবং প্রত্যেকটি যেহেতু 100% সিবিইউ কন্ডিশন বাইক। ও, এটা তো সিলভার, তাহলে এটা হচ্ছে কি ইন্দোনেশিয়ান R15M। তাহলে এটা কি? ও, এটা হচ্ছে কার্বন এডিশন। তাহলে কার্বন এডিশন এবং সিলভার এম দুটোই কিন্তু তাহলে এখন পেয়ে যাচ্ছেন কোথায়? আলিফ মোটরসে। তো ভিউয়ার্স, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ খুব তাড়াতাড়ি ভিডিও আসছে। এই কার্বন এম এবং এই সিলভার, এই দুটির মধ্যে কি কি ডিফারেন্স আছে সেটা আপনাদেরকে জানাবো। দুটোই হচ্ছে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট, একটা হচ্ছে Yamaha R15M carbon edition এবং আরেকটা হচ্ছে সিলভার এডিশন। তো এই দুটোর মধ্যে ডিফারেন্সের ভিডিও কিন্তু আসছে খুব তাড়াতাড়ি এই চ্যানেলে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আরেকটি বাইক আনপ্যাক করতে যাচ্ছি। তো এটা কোন শেপ বাইকটি সেটাও এখন আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে ওপেন হচ্ছে, ওয়াও, এটা হচ্ছে WGP M, হ্যাঁ, ডুয়েল চ্যানেল ABS। তো এই ডুয়েল চ্যানেল ABS M WGP পেয়ে যাচ্ছেন এখন কোথায়? আলিফ মোটরসে। তার মানে কি দাঁড়ালো, আলিফ মোটরসে এখন তিনটি ক্যাটাগরির এম আছে। একটি হচ্ছে আপনার সেই WGP 68 anniversary limited edition bike, এখন শুধুমাত্র পাচ্ছেন কোথায়? আলিফ মোটরসে। আরেকটা পেয়ে যাচ্ছেন হচ্ছে Yamaha R15M carbon edition, এই হচ্ছে কার্বন এম, এবং আরেকটি হচ্ছে সিলভার এম। তো আর এই হচ্ছে WGP, মানে সর্বমোট তিনটি ক্যাটাগরির এম কিন্তু এখন আপনারা পেয়ে যাচ্ছেন কোথায়? আলিফ মোটরস মগবাজারে। তো ভিউয়ার, সবগুলোই কিন্তু আপনার স্টক লিমিটেড, দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন বাইক কেনার উদ্দেশ্যে। তো আজই আর দেরি না করে চলে আসুন, চলে আসুন, খুব তাড়াতাড়ি চলে আসুন আলিফ মোটরস মগবাজারে। তো ভিউয়ার্স, যারা বাইক নিতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন। তো আপনারা দেখে শুনে বুঝে নিজ হাতে কিন্তু বাইকগুলো আনপ্যাক করে নিতে পারবেন। কোথা থেকে? আলিফ মোটরস মগবাজারে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা বাইক কেনার উদ্দেশ্যে আছেন খুব দ্রুত সময়ের মধ্যে আজ চলে আসবেন আমাদের আলিফ মোটরস মগবাজারে। তো আবারও একটু অ্যাড্রেসটি বলে রাখছি, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা, ঢাকা মগবাজারের সোনালী ব্যাংকে। এবং এটাও বলছি, বাংলাদেশে এত বাইকের কালেকশন আর কোথাও পাবেন না, শুধুমাত্র পাবেন কোথায়? আলিফ মোটরস মগবাজারে। তো ভিউয়ার্স, দেরি না করে খুব তাড়াতাড়ি চলে আসুন আলিফ মোটরস মগবাজারে। ইনশাল্লাহ ভিউয়ার্স, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আলিফ মোটরসের সাথেই থাকবেন।